মিরাজুলের ঠিকানা আছে, তোরা একটা নাই।
আর তুমি ক্যামেরা লিও না।
একজন একজন করে উঠে আইয়া নাম একজন শেষ হয়ে যাওয়ার পরে এরপরে নাম উঠে যাবে। আপনারা তো আমাদের বই রাখি।
আসসালামু আলাইকুম সবরে। আজকে যেটা এখানে সভা আপনারা আইছেন, এটা হইল গিয়া মুখ্যমন্ত্রীর নির্দেশে সরাসরি আজকের এই সভাটা। তো এখানে আজকের সভা উপস্থিত আমার সবিল ভাই, আমরা জিপির প্রভারী ভারতীয় জনতা পার্টি, তাই বিগত 15-20 বছর থেকে ভারতীয় জনতা পার্টির লোকে জড়িত আছেন। বা এই যে অরুণোদয় যেটা আজকে 3.0 অরুণোদয় যেটা কিস্তি আজকে 10টার থেকে 12টার ভিতরে সরাসরি আপনারা যারা যে আগে থেকে পাইয়া আইছে বা নতুন যারা যে বই পাইছে, কয়দিন আগে একটা বই দেওয়া হয়েছে, তারার অ্যাকাউন্টও পয়সা ঢুকবে।
3.0।
আর 12টা পরে 2টা 3টার সময় আপনারা অ্যাকাউন্ট চেক করলে পয়সা ঢুকছে নি না, নতুন যারা পায়, পুরানা তো তারা মোটামুটি ঢুকিয়া যারা আজকেও ঢুকবো। আর যারা নতুন বই পাইছেন, এক কিস্তিও পাইছেন না, ফার্স্ট কিস্তি পাইতা, তারা এটা মোটামুটি 12টার আগে পয়সা ঢুকি যাইব। 12টা পরে আপনারা চেক করে লিব, যদিও কারোর লেখা থাকে আমরা যোগাযোগ করবো, আমরা ঠিক করে দিব। আর সবচেয়ে বড় কথা হইলে আজকে ভালো লাগে আপনারা এই সভা আইসই। আর কোনো কোনো সময় আগে থেকে তো আমরা রাজনীতির লগে জড়িত আসলাম না, বর্তমান পঞ্চায়েত ইলেকশন থেকে রাজনীতির লগে জড়িত হয়েছি। অরুণোদয়ের বিষয় সবকিছু জানতাম না প্রথম, যে অরুণোদয় সিস্টেমটা কিরকম। তো এখন আপনারা নির্বাচিত করছেন হিসাবে অরুণোদয় নিয়ে আমরা কিছু জিনিস জানছি বর্তমানে। আর এখনো যারা পাইছো, যারা বাকি রইছে বা কিছু মানুষের নামও কাটা হয়ে গেছে, কয়েকদিন আগে নাম কাটা পড়ছে, কাটা পড়লে কিছু আমরা ঠিক করিয়া দিছি, 5টা 10টা করে ঠিক করিয়া দিছি, সবিল ভাই তারাও দিছ, আমরাও 5টা 6টা করিয়া দিছি। বাকি যারা বাকি রইছে, যে যারা নাম কাটা পড়ছে আগে অরুণোদয় পাইতা কাটা পড়ছে, আজকে এইখানে নাম লেখাই লিবাই, তারা লাগি আমরা চেষ্টা করবো যাতে তারারে জলদি যেভাবে চেষ্টা করিয়া পাওয়ানি যায়। আর বাকি কথা হইলো এই আজকে মনে করো এখানে কতজন পাইল, 55 জন আছেন আমরা এই বুথ কইতে সময় খালি যে আমার গ্রুপ না, দুইটা গ্রুপে মিলে একটা বুথ, এই বুথ মোটামুটি 55 জনে ভাই। আজকে দেখি আমি এখানে মোটামুটি 50-55 জন মানুষ আছে, তবে মানুষ বেশি আইলে বালার। তো যে কোনো সময় অরুণোদয় তো তার টাইম মতো ঢুকবো, কিন্তু একটা মিটিং একটা সভা হইলে মানুষ বেশি আইলে আর কি সভাটা সুন্দর হয়। আর ওটাও আপনারা ধন্যবাদ দিয়া যে আজকে কেন সবাই আইসেন, আইয়া আমরা লোকে যুক্ত হইছেন যে এই মিটিং। আর আজকে কিন্তু সবার টাকা ঢুকি যাইবা, যারা টাকা ঢুকছে না এখানে নাম লেখে যাইবা, তারা লাগে আমরা চেষ্টা করবো যাতে যত জলদি পারা যায় তারা অরুণোদয়টা দেওয়াইবার লাগে। আর অরুণোদয় এমন এক জিনিস যে সবরে দেওয়া যায় না। একটা জিনিস হইলো আমরা বুঝি না, কোনো সময় 100 মানুষে আমরা জমা দিলাম, 10 জনের আইলো। অরুণোদয় একটা জিপি যদি আয় কোনো সময় 150টা 100টা অরুণোদয় আয়, 150 অরুণোদয় আবার বাদে দেখো 10টা বুট আছে, 8টা মানে 8টা বুট, আচ্ছা, 10টা বুথের মধ্যে তারা যদি বাট করা হয় করে ভাগ করলে দেখা যায় 8টা 9টা করে অরুণোদয় একজনের বাটো করে। 8টা 9টা অরুণোদয় দিতে গিয়ে দেখা যায় আমি আজকে লোকনাথপুর 8টা অরুণোদয় পাইলাম, আমি 8 জনের উপরে তো 9 জন দিতাম পারতাম। তখন দেখা যায় 20 জনে কোনো সময় ডকুমেন্ট দিলাই, দিতে গিয়ে লাস্টে 8 জনে ভাই আরো 12 জনের কাছে বাদ হইতে লাগে। অরুণোদয় এখন পর্যন্ত প্রথম মনে হয় যে অরুণোদয় প্রথম যে কিস্তি আসলো ও কিস্তি মনে হয় 35টা 40টা করে এক একটা বুথ পাইছিল তারা, আর বাদ বাকি যতটা হয়েছে 10টা 15টার ভিতরে বলা হয়েছে। আগামী দিনে মানে যদি বেশি আছে আমরা বেশি মানুষের দিবার চেষ্টা করব, আর যতটুকু আইব আর ততটুকু মানে সুন্দর হিসাবে পাইবা। আর আরেকটা জিনিস আছে, বেজান মানুষের মাত আমি শুনছি যে অরুণোদয় পাইতে হইলে কিছু লেনদেনও করা লাগে, এটা কোনোদিন যাইবা না। মানে অরুণোদয় অরিজিনাল গরিব মানুষে পাইতো, অরিজিনাল যারা গরিব মানুষ আছে প্রকৃত পাইবার মানুষ তারা পাইতো অরুণোদয়। লারি বেটিন যারা পাইতা, বিধবা যারা, এর বাদে গরিব যারা বুড়া মানুষ তারা পাইতা, বেটা মানুষও পাইতে পারে যদি বেটা মানুষ কোনো মানুষ যদি আতুর লুলা লেংড়া মানুষ যারা তারা পাইতা। আবু আমরা গাঁৱত দেখছি দুই একজন এখনো আতুর লুলা লেংড়া মানুষ পাইছি না, আমি চেষ্টা করবো যাতে মানে জলদি তারারে পাবাই পারে। আর ওটাও হইয়া সবার কাছে ধন্যবাদ, সবসময় আমরা সহযোগিতা করবা, মিটিং মিছিল আইবা।
সব।